দেশের নিরাপত্তার ব্যাপারটা আগের থেকে অনেক ভালো গত পনেরো বছরের নিরাপত্তাটাকে উল্টাভাবে মানুষকে দেখানো হয়েছে বৈষম্যবাদী এই ছাত্রদের জনতার আন্দোলনে বর্তমান যে অবস্থা এখন নিরাপত্তা খুবই ভালো বিশেষ করে আমাদের দলীয় হাইকমান্ড নির্দেশ মতো আমরা মাঠে আছি ইনশাল্লাহ যে কোনো নিরাপত্তার হীনতা হলে আমরা যে কোন সময় যে কার পাশে আমরা যেতে উপস্থিত আচ্ছা আপনাদের আগামী आमदार পরিকল্পনা আছে দুই উপজেলাতে আপনি তো আমাদের জনঅফিসিয়ালি জানতে পারছি আপনি এটা প্রার্থী হতে চাই আপনারা দুই উপজেলা নিয়ে পরিকল্পনা দেখিয়ে আসলে জন্য আমি আসলে ছাত্র জীবন থেকেই রাজনীতির সাথে যুক্ত আর আপনারা হয়তো জানেন আমি আরও 10 12 বছর আগের থেকে বিভিন্ন সামাজিক কার্যকলাপে জড়িত তো এই কুমারখলি খুবশার মানুষেরাই আমাকে এই মাঠে নামতে বাধ্য করছে তারা বলে যে আমি নাকি মাঠে আসলে মানুষের পাশে দাঁড়ায় আলো ভালো হয় তো আমি মূলত রাজনীতিতে আসার মূল কারণ আমি এতদিন ছোট আকারে কাজ করছি মানুষের পাশে থাকতে পারছি আমার সামর্থ্য অনুদেশ বাট বড় আকারে মানুষের পাশে থাকতে হলে রাজনীতিতে আরও সম্ভব এই কারণেই মানুষের স্বার্থের কারণে মানুষের সুবিধার কারণে মানুষকে সহযোগিতা করার কারণে আমার রাজনীতি

আমরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই একে অপরের কাঁধে কাঁধ মিলে বসবাস করি তো সামনে শারদীয় দুর্গা উৎসব তো হিন্দু ভাইয়েরা আমাদেরই ভাই তো তাদের এই আনন্দটাকে ভাগাভাগি করার জন্য তাদের সামান্য পরিমাণও যেন আনন্দতে বিঘ্ন না ঘটে তাদের সাথে মতো বিনিময় করার জন্য তাদের সাথে আজকে দেখা ধন্যবাদ